সারাটা রাত দুটো চোখের পাতা এক করতে পারে না রোশনাই। তার নিজেকে এখন কেমন যেন একটা অবাঞ্ছিত মনে হচ্ছে এই চ্যাটার্জি পরিবারে। একটু আগে সে আড়ালে দাঁড়িয়ে গরিমা দিদি আর স্যারজির সমস্ত কথা নিজের কানে শুনেছে। সে চাইছে না কিছুতেই গরিমাদি আর স্যারজির সংসারের মাঝখানে সে পথের কাঁটা হয়ে দাঁড়ায়। না না, এটা সে কিছুতেই পারবে না, তাকে একটা সিদ্ধান্ত নিতেই হবে। হ্যাঁ, সে এই চ্যাটার্জি বাড়ি ছেড়ে, এই কলকাতা শহর ছেড়ে অনেক দূর চলে যাবে। তাই তো সে তাড়াতাড়ি করে তার ব্যাগপত্র গুছিয়ে নেয়, আর তারপরেই অন্ধকার থাকতেই সে শেষবারের মতো একবার চ্যাটার্জি বাড়িটাকে মুখ ঘুরিয়ে দেখে নেয়, আর তারপরেই রাস্তায় অদৃশ্য হয়ে যায়। এদিকে সকাল হতেই বড়মার মুখে যখন আরণ্যক শুনতে পায় যে রোশনাইকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আরণ্যকের তো মাথা খারাপ হওয়ার জোগাড়। তাড়াতাড়ি করে রোশনাইয়ের ঘরে গিয়ে খুঁজে দেখে সেখানে তো রোশনাই নেই। বাদশা যেই না বলে সে রোশনাইকে খুঁজতে যাচ্ছে, ব্যাস সঙ্গে সঙ্গে যেন চ্যাটার্জি বাড়িতে আগুন লেগে গেল। গরিমা তাকে বেরোতে নিষেধ করে, এমনকি এও হুমকি দেয় যে আরণ্যকের নামে সে কিন্তু এখন নির্যাতনের মামলা নিয়ে আসবে। আরণ্যক প্রতিক্রিয়া জানিয়ে দেয়, গরিমা যদি মনে করে সে অন্য কোথাও গিয়ে সুখী হবে, তবে সে চ্যাটার্জি বাড়ি ছাড়তেই পারে, আর সে কোনো কোলের বাচ্চাও নয় যে তাকে ভয় দেখিয়ে দমিয়ে রাখা যাবে। এই বলেই আরণ্যক গাড়ি নিয়ে খুঁজতে বেরিয়ে পড়ে রোশনাইকে। কিন্তু কোথায় রোশনাই? আরণ্যক গাড়ি ছোটায় এয়ারপোর্টের দিকে। ওই তো, ওই তো রোশনাই দ্রুত পায়ে হেঁটে যাচ্ছে এয়ারপোর্টের দিকে। রোশনাই বলে চিৎকার করে আরণ্যক গাড়ি থামায়। রোশনাই পিছন ঘুরে দাঁড়িয়ে পড়ে। রোশনাই যখন বলে তাকে এভাবে খুঁজতে বেরোনোটা স্যারজির একদমই ঠিক হয়নি, কারণ এটা কেউ দেখে ফেললে বাড়িতে অশান্তি হতে পারে। আর তখনই আরণ্যক বলে রোশনাইকে ছাড়া সে কিছুতেই বাঁচবে না। খুব তাড়াতাড়ি ফিরছি পরবর্তী পর্বের রিভিউ নিয়ে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে দেখতে থাকুন রোশনাই।